এই যে হারাটা দিন ধরে রোদের মধ্যে কাম করতেছি, বালছিরা শুধু একটা ভাই আছে, তাইও দেখেন আমার ফেলে দেইছে ভাইটা আমার কি করতেছে, যেতে ডাক দেয় হারাটা দিন না পেতে নাকাল ঘুরে ওর পাশে পাশে। এই কথাটাও কব না যে বাইরে আমার দেইছে চড়া রোদের মধ্যে হারাটা দিন ধরে কাম করতেছে, দেইছে আপনার সহযোগিতা করা যায় নাকি। দেখছে সুলতান আর সুলতানের ভাই খেতটা গেড়ে শেষ দিয়ে দিছে, এই খেতটা কবে গারুম আর কবে দান হবো। একটা বাল ছিঁড়ে বাচ্চা থাকে, দেওয়ার ডাহে আর টুপুত করে করা করে বাদ খেলিয়া থেকে বাগিয়ে দেয়। বাচ্চা যায় না, এই ব্যাকটেরিয়া বাদ বন্ধ। দেইছে জমিদারটা দেখা যায় নাকি, ওই যে জমিদার আইতেছে। আইসা জমিদার,
তোমার জন্য বাড়িতে থাকা যায় না, বারবার খবর বাড়িয়ে দাও, বাড়িতে একটু শান্তি হলে হইয়াও থাকা পারি না তোমার জন্য। কি কেমন কাম আছে খেতের মধ্যে আমার ছাড়া করাবো না তুমি?
এই দেখো, এই কাম করা কি মাইসে করবো, ভাত কাপড় কেরা দিয়ে যাবো?
কে কামলা না বড় না খেতে?
দেখছে জমিদার আবার স্যান্ডেল পাই দিয়েছে, মনটাই কয় কোদাল দিয়ে একটা মারি।
করতাইছি করতাইছি কাম, তুমি খালি বিঘাটা শিখছাও, কি শিখছাও? খালি বিঘার করাটাই শিখছাও তুমি।
কাম করো কাম করো, কাম সুদিয়া খাও।
করতাইছি তো, অত ই করা লাগবো না, বিঘার করা লাগবো না।
ওই জন্য কোদাল আছে, কোদালটা নিয়ে আইল ছাড়াও, স্যান্ডেলটা খুলো। ছোট ভাই বেড়াদার নিয়ে খাওয়া কষ্ট আছে, দুনিয়ার আইসেন না।
অত বগর বগর করা লাগবো না, কাম করো।
তুমি কাম করো, কাম করো, কত আর বড় ভাইয়ের গাড়ে জল দিয়ে খেবে।
এনে একটু জিরাই, মেলা কাম করলাম।
ও চড়া রোদ উঠছে খুব, আপলো জিরাই।
আজকে থাক, মেলা কাম করলাম, কালকে করুম রোদ উঠছে এরকম।
না রে, আশেপাশে মানুষের গাড়া শেষ হয়ে গেছে গা, একদিন দুই দিন করে পাইছে পাইছে কত দিন পাইছে গেলাম গা। এই যে কষ্ট করা করতাইছি, এটা তো সব আমার আর তোরই।
হ্যাঁ, এই যে গাড়ি ঘোড়া গোনা কিনতেছ না, আমারে দিবা তো তুমি।
তুই স্যার আর কেরা আছে? আমি মরে গেলে বাদে না কেরা খাবি না তো তুই খাবি। বাসুমার কয়দিন?
তাহলে ওই একটা কথা কই।
ক ক কি কবি ক।
তাহলে তুমি মরার পরে তোমার যে বউ আছে ওটাও তো।
সে শালা এবার কি কয়?